যুক্তরাষ্ট্রের গাজায় যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে বাড়ছে সংশয়, ইসরায়েল ও হামাসের সমঝোতা নিয়ে প্রশ্ন। ইসরায়েল ও হামাসের চলমান তীব্র সংঘর্ষে গাজা যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে সংশয় সৃষ্টি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সমঝোতা পরিকল্পনা উপস্থাপনের পর তৃতীয় দিনের মতো গাজায় তীব্র আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। এর আগে গত শুক্রবার 3 ধাপের যুদ্ধবিরতি পরিকল্পনা ঘোষণা করেন বাইডেন,
Withdrawal of Israeli forces from all populated areas of Gaza.
যার মাধ্যমে দীর্ঘ ৮ মাস ধরে চলা গাজা যুদ্ধের অবসান ঘটবে বলে আশা করা হচ্ছিল। তবে শনিবার বাইডেনের প্রস্তাবের প্রতিক্রিয়ায় নিজেদের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আগ্রাসন অব্যাহত রাখার ঘোষণা দেয় নেতানিয়াহু অফিস। এমন অবস্থায় বাইডেনের যুদ্ধবিরতি প্রস্তাব কতটুকু সফল হবে তা নিয়ে প্রশ্ন তুলছে ইসরায়েলি গণমাধ্যমগুলো। কোনো ধরনের চুক্তি ছাড়াই মার্কিন প্রস্তাবের প্রথম ধাপ কার্যকর করা যেতে পারে, সোমবার ইসরায়েলি গণমাধ্যমকে জানিয়েছেন নেতানিয়াহু।
Because these lines are indefensible.
তবে গাজা যুদ্ধ নিয়ে অভ্যন্তরীণভাবে চাপে রয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এদিকে হামাসের হাতে জিম্মিদের পরিবারের সদস্য এবং সমর্থকরা যুদ্ধবিরতি চুক্তিতে সম্মতি দেওয়ার জন্য চাপ দিচ্ছে। অপরদিকে নেতানিয়াহুর ডানপন্থী জোটের মিত্ররা যুদ্ধবিরতি প্রস্তাব সমর্থন করলে সরকার ভেঙে দেওয়ার হুমকি দিয়ে রেখেছে। এদিকে হামাস ও ইসরায়েল উভয় পক্ষকে চুক্তিতে রাজি হতে আহ্বান জানিয়েছে মধ্যস্থতাকারী কাতার, মিশর ও মার্কিন যুক্তরাষ্ট্র। রবিবার সাংবাদিকদের সাথে আলোচনায় হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেন,
To gather more information, and we've been actively.
আমরা আশা করি হামাস যদি প্রস্তাবে রাজি হয় তবে ইসরায়েলও হ্যাঁ বলবে।